আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি সেকেন্ড হ্যান্ড Pulsar একশো পঞ্চাশ সিসি আঠারো মডেল গাড়িটা নিয়ে হাজির হয়েছি। তো দর্শক, এই গাড়িটা কি কন্ডিশনে আছে এই ভিডিওর মাধ্যমে সব দেখতে পারবেন। তো দর্শক, আর দেরি নয়, চলেন মূল ভিডিওতে চলে যাই। যেহেতু এটা পুরাতন গাড়ি, গাড়ির প্রত্যেকটা অংশ আমরা একটু দেখাবো কোন অংশটা কি অবস্থায় আছে, যাতে যারা দূর থেকে আসবে তারা ভিডিওটা ভালোভাবে দেখে তারপরে জায়গায় আসতে পারে। তো দর্শক, শুরুতে আমরা একটু হেডলাইটের লক্ষ্য করি। দেখেন আমাদের গাড়ি হেডলাইট কন্ডিশন কিন্তু দেখেন মোটামুটি একদম ফ্রেশ সুপার একটি কন্ডিশনে আছে। এরপর লক্ষ্য করেন মাঠ গার্ড, দেখেন মাঠ গার্ডও মোটামুটি অনেক ফ্রেশ একটি কন্ডিশনে আছে। শুধু এই জায়গায় দেখেন হালকা একটু ওই যে রং একটু সমস্যা আছে, তাছাড়া কিন্তু আর কোনো বড় ধরনের কিন্তু সমস্যা নাই। তো দর্শক, এরপর লক্ষ্য করেন দেখেন এবার ইন্ডিকেটার দেখেন একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশনে আছে। এরপর লক্ষ্য করেন এপাশে ফুয়েল ট্যাঙ্ক দেখেন একদম ফ্রেশ সুপার একটি কন্ডিশনে আছে। যদি কোনো সমস্যা থাকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেখেন এই জায়গায় হালকা একটু ক্যাচ আছে, দেখেন এই যে হালকা একটু ক্যাচ আছে, তাছাড়া এই যে বড় ধরনের কোনো সমস্যা তা কিন্তু নাই। তো দর্শক, একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে কিন্তু সবার আগে ইঞ্জিনের কন্ডিশন লক্ষ্য করতে হয়। দেখেন আমাদের গাড়ি ইঞ্জিনের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ আছে, অনেক সুন্দর একটি কন্ডিশন আছে। দেখেন এই জায়গায় যে একটি স্টিকার থাকে, স্টিকারটা কিন্তু এখনও আছে। তো দর্শক, এরপর দেখেন সাইড কভার একটু ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন একদম ফ্রেশ সুন্দর কন্ডিশন। এরপর দেখেন সিট প্যানেল, দেখেন সিট প্যানেলে হালকা এই যে দেখেন এই জায়গায় একটু সমস্যা আছে, দেখেন এই যে হয়তো স্টিকার লাগাইছে, এটা ও সমস্যা না, এটা এটা এই স্টিকার লাগানো হয়েছে আর কি, স্টিকারের বাড়তি অংশ এটা যদি এটা তুলে ফেলায় একদম কিন্তু সুন্দর একটি, মানে আগে যেরকম ছিল ওরকম দেখা যাবে। তো দর্শক, এরপর দেখেন এপাশে পাদানিগুলো দেখেন একটু ভালোভাবে, শাড়ি কাঠ একদম ফ্রেশ সুন্দর কন্ডিশন। তো দর্শক, আমাদের গাড়িটা দেখেন টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইল ল বারো তেত্রিশ ছেষট্টি, অনেক সুন্দর একটি ম্যাচিং করা নাম্বার। আর আমাদের গাড়িটা কিন্তু আঠারো মডেল। তো দর্শক, এরপর একটু লক্ষ্য করেন এই পাশে সাইড সিট প্যানেল দেখেন, এ পাশে সিট প্যানেলও একদম ফ্রেশ সুন্দর কন্ডিশনে আছে। এরপর দেখেন এই পাশে সাইড কভারে এই যে এই জায়গায় শুধু একটু স্টিকারের সমস্যা আছে, হয়তো কেউ টান্দা স্টিকারটা তুলে ফেলাইছে। আর এই গাড়িতে কিন্তু বড় ধরনের কোনো সমস্যা নাই, আর এই গাড়িতে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো দর্শক, এই পাশে ফুল ট্যাঙ্ক একটু লক্ষ্য করি ভালোভাবে দেখেন, এই পাশে ফুল ট্যাঙ্কও কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। আর আমরা কিন্তু গাড়ি কোনো সময় টাচ আপ করি না, গাড়ি যেরকম থাকে আমরা ওই রকমই সেল দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, যারা এই কাঙ্ক্ষিত গাড়িটা ক্রয় করতে চান তারা চলে আসতে পারেন ভাই ভাই মটরস এলেঙ্গা, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। তো দর্শক, এই গাড়ির প্রাইসটি বলে দেই, এই গাড়ির প্রাইসটি হলো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। যারা অনলাইন থেকে আসবে তাদের জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট আছে। তো দর্শক, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।